আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতে বসবাসরত প্রবাসীদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট সহ আজকে কুয়েতের সর্বশেষ কারেন্সি ও গোল্ড প্রাইস সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুরুতে জানিয়ে দিচ্ছি একটি নতুন নিয়মের আপডেট। কুয়েতের ভিসা আপডেটের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে যদি কোনো শিশুর কুয়েতের জন্ম হয় তবে সেই শিশুর জন্মের দিন থেকে 4 মাস পর্যন্ত কুয়েতে আবাসিক রেসিডেন্সি ফ্রিতে পাওয়া যাবে, অর্থাৎ 4 মাস পর্যন্ত আকামা ছাড়াই থাকতে পারবে। তবে 4 মাসের মধ্যে অবশ্যই পাসপোর্ট সহ আকামা রিনিউয়াল করতে হবে। এবারে জানিয়ে দিচ্ছি একটি নতুন আপডেট। কুয়েতের সাহেল অ্যাপসে ইলেকট্রনিক পদ্ধতিতে এখন থেকে ড্রাইভিং টেস্টের অ্যাপয়েন্টমেন্ট সহজেই করতে পারবে। অন্যদিকে আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে যে রেসিডেন্সি পারমিটের নতুন যে আমিরি ডিগ্রি করা হয়েছিল সেখানে বলা হয়েছে যে একজন অবৈধ প্রবাসীকে আটকের পর তাকে কমপক্ষে 30 দিন জেলে রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। জেলের ভেতরে 30 দিনের মধ্যে কুয়েত থেকে ডিপোর্ট করানো হবে। তবে অবস্থাভেদে জেলে রাখার এই 30 দিন মেয়াদ কম বেশিও হতে পারে। এবারে জানিয়ে দিচ্ছি আজকে কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি একদিনের বাংলাদেশি টাকায় 400 টাকা প্লাস, আর এটি আলমুল্লা এক্সচেঞ্জ রেট অনুযায়ী দেওয়া হচ্ছে। এছাড়াও বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন রকমের প্রাইস দেওয়া হচ্ছে। এবং সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 23 দিনের 950 পয়সা। তবে জুয়েলার্সেও কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।